শীত তো এসে দরজায় কড়া নাড়ছে, সারাদিন উত্তরে হাওয়াও দিচ্ছে, আবার নাকি শুনছি বৃষ্টি হবে। শুনেই তো আমার ঠান্ডা লাগছে, আর গরম গরম কিছু খেতেও ইচ্ছা করছে। অনেক কিছু ভেবে মনে পড়লো যে ফ্রিজে একটু চিকেন আছে, আজ ওটাকেই কাজে লাগাবো। চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমেই তেল গরম করে অল্প নুন দিয়ে পেঁপে, আলু, গাজর, ক্যাপসিকাম, বিনস ও চিকেনগুলো হালকা করে ভেজে তুলে রাখবো। কি গাইজ, এতক্ষণে নিশ্চয়ই বুঝেই গেছো আমি কি রান্না করছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, আমি আজকে বানাবো চিকেন স্টু। এরপর তেলের মধ্যে অল্প বাটার দিয়ে রসুন, পেঁয়াজ অল্প করে ভেজে টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো গলে গেলে অল্প আদা বাটা ও জিরে দিয়ে হালকা করে ভেজে নিয়ে জল দিয়ে দেবো। আদা দিয়ে কিন্তু বেশি কষানো যাবে না, না হলেই কিন্তু তেতো হয়ে যাবে। এরপর ভেজে রাখা সবজি ও চিকেন দিয়ে আরও বেশ কিছুটা জল দিয়ে দেবো। এরপরে পরিমাণ মতো লবণ ও গোলমরিচের গুঁড়ো দিয়ে সবজি ও চিকেনটাকে সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করব। তাহলেই কিন্তু হয়ে যাবে আমাদের স্টু সুপার। আর তার মধ্যে যদি দেওয়া হয় 1 কিউব অফ বাটার, ব্যাস তাহলে তো আর কোনো কথাই হবে না। গরম গরম স্টু রেডি। এবার শুধু খাওয়ার পালা। Thanks for watching, bye.